যদি আপনার গোল হয় muscle build করা, তাহলে এই দুই টাইমে প্রোটিন নেওয়া আপনার জন্য অনেক জরুরি। মাসেল বিল্ডিংয়ের জন্য হাই প্রোটিন ডায়েট নেওয়া কতটা জরুরি এটা সবাই জানেন। এই দুই টাইমে প্রোটিন নেওয়া আমার ওপিনিয়নে অনেক বেশি জরুরি যদি আপনি ম্যাক্সিমাম রেজাল্ট চান তাহলে। সর্বপ্রথম সকালে সকালে উঠে আপনার প্রথম মিল হাই প্রোটিন হতে হবে, কারণ পিছনে 7-8 ঘন্টা আপনার কোনো কিছু খাওয়া থাকে না। মাসেল বিল্ডিংয়ে প্রসেস স্টার্ট করার জন্য প্রথম মিল হাই প্রোটিন হওয়া অনেক জরুরি। আর সেকেন্ড হলো রাতে ঘুমানোর আগে। যেহেতু আপনি 7-8 ঘন্টা কিছু খাবেন না, আর ঘুমানোর সময় আপনার বডি অ্যানাবলিক স্টেটে থাকে, মানে মাসেল রিকভারি হতে থাকে। আর মাসেল রিকভারির জন্য প্রোটিন কতটা জরুরি এটা আপনি জানেন। আপনার পুরো দিনে যতগুলো মিল ছিল তার ভিতর সবথেকে বেশি প্রোটিন আপনার ফার্স্ট মিল অ্যান্ড লাস্ট মিলে থাকা জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন।